হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ শুক্রবার 4 তারিখ, আর সকাল সকাল আমি তোমাদের সাথে চলে এসেছি একটা নতুন ভিডিও শেয়ার করতে। তোমরা যারা আমার আগের ব্লগ ভিডিও দেখেছো তারা তো প্রত্যেকেই জানো পারেঙ্গিপেট্টাইতে এই শিব মন্দিরে আজকে অনেক বড় করে অনুষ্ঠান হচ্ছে। আর সেই কারণেই কিন্তু সকাল সকাল আমরা তিনজন, মানে আমি, আমার সোনা আর সোনার বাবা, তিনজনে সাজুগুজু করে চলে এসেছি কিন্তু মন্দিরে। আজকে মন্দিরে অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল সকাল 9টায়, আর অনুষ্ঠান শেষ হবে সকাল 10:30টায়। আর এই জন্যই কিন্তু সকাল সকাল মন্দিরে আসা। তাও আমাদের একটু লেট হয়ে গেছে আসতে, যেহেতু সোনার বাবা ডিউটি থেকে এসেছে আর আমি ঘরে একাই ছিলাম। সমস্ত কাজকর্ম সেরে তারপরে আবার সোনাকে খাইয়ে টাইয়ে রেডি করে স্নান করিয়ে নিয়ে আসতে গিয়ে একটু লেটই হয়ে গেল আমাদের আজকে। খুব ইচ্ছে ছিল যে আজকে অনেক তাড়াতাড়ি মন্দিরে আসব, সোনার বাবা ঘরে থাকলে হয়তো এতটা লেট হতো না। তো যাই হোক, আমরা তিনজন মিলে দেখো চলে আসলাম মন্দিরে। আর আজকে কিন্তু আমরা মন্দিরের পেছন দিক দিয়ে ঢুকেছি। কেন বলো তো, আমাদের ঘরের সামনে দিয়ে একটা গলির রাস্তা আছে, তো সেখান দিয়ে আসলে মন্দিরের পেছন সাইডটা পড়ে, কিন্তু মন্দিরটা অনেকটাই কাছে হয়। তো দেখো এখন প্রায় অনুষ্ঠান শেষের মুখে। যাদের ঠাকুর দর্শন করা হয়ে গেছে তারা কিন্তু প্রত্যেকেই বাইরে বেরিয়ে শান্তির জল নিচ্ছে। আর আমরা এখন সবেমাত্র আসলাম ঠাকুর দর্শন করতে। আর ঠাকুর দর্শন করতে এসে দেখি দেখো কি পরিমাণে ভিড় এখানে। এখানে এতটাই ভিড় রয়েছে যে মনে হচ্ছে দেখে একটা পিঁপড়েরও দাঁড়ানোর জায়গা নেই। তো আমরা কিন্তু সোনাকে নিয়ে এখন লাইন দিয়ে দিয়েছি ঠাকুর দেখার জন্য। তো অনেক কষ্টে সষ্টে কিন্তু আমরা ঠাকুর দর্শন করেছি। ঠাকুর দর্শন করে এখন চলে এসেছি আবার বাইরের দিকে। বাইরে দেখো আরও একটা ঠাকুর আছে, তো এখানে এখন ঠাকুর দর্শন করতে আমরা চলে এসেছি। আর তোমরা এই জায়গাটা দেখলে বুঝতে পারবে, প্রথম দিন আমি ভেবেছিলাম যে বাঁশ বেঁধে মনে হয় ঠাকুর মন্দিরের কিছু কাজ হচ্ছে, কিন্তু আজকে মন্দিরে আসার পরে বুঝতে পারলাম যে এখানে বাঁশ বেঁধে মন্দিরের কাজ হচ্ছে না, এখানে বাঁশ বেঁধে সবাই কাতারে কাতারে লোক উঠছে সেই ঘটে জল দেওয়ার জন্যে। আর আগের ভিডিও তো দেখেছো এখানে কত পরিমাণে প্রচুর প্রচুর ঘট রাখা ছিল। আর এই সমস্ত ঘটেই কিন্তু জল ঢালার জন্য এরকম সিঁড়ি সিঁড়ি করে ব্যবস্থা করা হয়েছে। আর এখানে দেখো কাতারে কাতারে মানুষ উঠছে শুধুমাত্র জল দেওয়ার জন্য। আর কত লোক দেখেছো! আজকের মন্দিরটা যেন নতুনভাবে নতুন স্বাদে সেজে উঠেছে। ভীষণই ভালো লাগলো আজকের এই অনুষ্ঠানটা দেখতে পেয়ে। আরও যদি সকাল সকাল আসতে পারতাম তো খুব ভালো হতো, তোমাদের সাথে আরও কিছু ভিডিও আমি শেয়ার করতে পারতাম। আর জানো তো, এত লোক দেখে আমি তো অবাক হয়ে গেছি। আর আমাদের ঘরের আশেপাশে যারা আছে এখানকার বাসিন্দা, তাদের বাড়িতেও কিন্তু দূর দূরান্ত থেকে লোক এসেছে শুধুমাত্র আজকের এই মন্দিরে ঠাকুর দর্শন করবে বলে।
আর এখানকার এই শিব ঠাকুর নাকি খুবই জাগ্রত, সবার কাছে শুনেছি। তো ভগবানের দর্শন পেয়ে আমিও কিন্তু ভীষণ খুশি। আর এই জায়গাটা দেখে চিনতে পারছো, আগের ভিডিওতে দেখেছিলাম, এখানে কিন্তু আগের দিন খুবই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্রচুর ঘট রাখা ছিল। তো আজকে দেখো এখানে কিন্তু আর কোনো ঘট নেই, সমস্ত ঘটগুলো নামিয়ে নিয়েছে। আর এখানে আজকে হচ্ছে বস্ত্র বিতরণ। আর এই সাইডে দেখো কতগুলো ঠাকুর আছে, সকলে এখানে প্রণাম করছে। আর সকলের হাতে এই যে ছোট ছোট ঘটগুলো দেখছো না, এই ঘটগুলোর মধ্যে কিন্তু আছে শান্তির জল। তোমাদেরকে তো আগের দিন এই ঘটগুলো দেখিয়েছিলাম, কিন্তু কী কারণে এত ঘট আগের দিন রাখা ছিল সেটা কিন্তু তখন বুঝতে পারিনি। তো আজকে বুঝতে পারলাম এই ঘটে করে প্রত্যেককে শান্তির জল দেয়া হচ্ছে। আর এই মন্দিরে কিন্তু যে কদিন ধরে অনুষ্ঠান চলছে এখানে কিন্তু প্রচুর পুলিশ দেয়া হয়েছে। আর এই যে শান্তির জলগুলো দেখলে, এই শান্তির জলগুলো নেওয়ার জন্য কিন্তু আমাদের 50 টাকা করে দিতে হয়েছে। তো আমরাও কিন্তু এক ঘটি শান্তির জল নিয়ে নিয়েছি। আর এখানে একটুখানি রেস্ট নিয়ে তারপরে চলে আসলাম বাইরের দিকে। আর এখানে দেখতেই পাচ্ছ সবাই প্রণাম করছে, আর এত পরিমাণে ভিড় যে আমি ঠিক করে ভিডিওই তুলতে পারিনি। তো আমরা তিনজন মিলে সেখানে প্রণাম করলাম, প্রণাম টনাম করে এখন কিন্তু চলে এসেছি মন্দিরের একদম উল্টো সাইডে। তো এই জায়গাতেও দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এখানে বসে আছে। আর সোনা এখন টুকটুক করে কোথায় যাচ্ছে জানো? সোনা এখন সোনার বাবার সাথে যাচ্ছে। আগের দিন যে টিয়া পাখি, হাতি, ইঁদুর সব দেখেছিল সেইগুলো দেখতে। আর সোনার যে আজকের এই ড্রেসটা দেখছো, সোনা কিন্তু এই ড্রেসটা আজকে নিজে পছন্দ করে পরে এসেছে। আমি সোনার জন্য একটা ফ্রক জামা বের করেছিলাম, কিন্তু তার সেটা পছন্দ না। সে এখন বায়না শুরু করেছিল শাড়ি পরবে, কিন্তু এখানে আর শাড়ি কি করে পাবো বলো? সোনার যে শাড়িগুলো আছে সেগুলো সবই আমি রানাঘাটে রেখে এসেছি। আসলে আসার সময় নিয়ে আসবো ভেবেছিলাম, কিন্তু আসার সময় একদমই মনে ছিল না। সোনার যা শরীর খারাপ ছিল সব কিছু এবার তালগোল পাকিয়ে গেছিলো, তাই জন্য কোনো কিছুই আর ঠিক করে গুছিয়ে নিয়ে আসা হয়নি। তাও ইচ্ছা আছে সোনার জন্য একটা শাড়ি কেনার এবার। আর দেখো এখন আমরা তিনজনে মিলে কিন্তু একসাথে বেশ কিছু ছবি তুলে নিয়েছি। তো এই ছিল আজকের পুরো ব্লগ ভিডিও। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।